মুখটা খুলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী ও বাংলাদেশের ভাইয়েরা। এখানে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার ঢাকা স্টিলের তৈরি আর Mayer dowa স্টিলের তৈরি আপনার যে বক্স দরজাগুলো আছে, আনকমন, টেকসই, মজবুত, এক কথায় বলতে সিকিউরিটি দরজার মতো। তো এই গেটটি আমরা কাঠ কালার, তেঁতুল বিচি কালার আমরা গেটটি তৈরি করেছি সর্বপ্রথম বাংলাদেশে। তো এইগুলা সম্পূর্ণ মালামাল চৌকট হইলো আপনার 16 গেজের, আর পাল্লাগুলো হইলো আপনার 18 গেজের। তো এইগুলা খুবই হেভি মানের, এটি সামনে পিছনে দোনো দিকেই একরকম। এইখানে দেখতে পাচ্ছেন যে আমরা মালগুলো ডেলিভারি দেবো, কার্টুন করা হচ্ছে, প্যাকেট করা। তো এই মালগুলা চলে যাবে আপনার সাভারে। এটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করেছে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন রাজকীয় লক, এই এসএসের আপনার হেডবল উন্নত মানের। তো এই সমস্ত মাল আপনার যদি লক সহকারে নিতে চান, কালার সহকারে পার দরজা পড়বে 3.5 বাই 7 ফিট আপনার 16,000 টাকা। আর যদি লক ছাড়া নেন আপনার হ্যাজবল দিয়ে, তো এই দরজাটি পড়বে আপনার গিয়া 13,500 টাকা। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের দোকানের ঠিকানা সায়দাবাদ। আসসালাম।